নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর দেখো রান্নাঘরে তো চলে এসেছি দুপুরে রান্না করতে। আর দেখো এইদিকে তৈরি করছি পেঁপে আর আলু দিয়ে চচ্চড়ি। হ্যাঁ, আজকে একেবারে ফাঁকিবাজি রান্না হবে। তো দেখো পেঁপে আর আলু চচ্চড়িটা হয়ে গিয়েছে। আর হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গিয়েছে মোটামুটি। আর এখন দিয়ে দিলাম জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটা দিয়ে আর কি বলতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি। তো এখন দিয়ে দেবো তেলের মধ্যে। আর এই দেখো এদিকে যে আলুগুলো তোমরা দেখতে পাচ্ছ না, আলুটা কিন্তু ভাতের মধ্যে দিয়েছিলাম আমি। হ্যাঁ, যখন ভাতটা রান্না করলাম তখন ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম একেবারে, মানে শর্টকাটে, মানে কি বলো তো যতটা করা যায় আর কি। হ্যাঁ, আর এই দেখো আলুটা তো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর একটু কষানো হয়ে গিয়েছে, আর জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন কিন্তু ঢাকা দিয়ে ঢেকে দেবো, কেননা আলুটা কিন্তু সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে জানো তো। খুব বেশি একটা কিন্তু ওই ভাতের মধ্যে দিয়েছিলাম, অবশ্য সেদ্ধ হয়নি। আর এই দেখো এখন আলুর চোখাটা তৈরি হয়ে গিয়েছে, আর নামিয়ে নিচ্ছি। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে তো বেরোতে হবে বন্ধুরা। তো যাবো একটু বোনের বাড়ি, আবার ফিরতেও হবে বাড়িতে। এই দেখো রান্না বান্না পুরো একদম কমপ্লিট দুপুরের, দেখেছো? আর চলো তাহলে বেরিয়ে পড়ি মেয়ে আর আমি।
গরমের মধ্যে।
ব্যাক ক্যামেরা করে রেখেছিস?
হুম।
দেখা যাচ্ছে?
না। তুমি সামনে কেন এখন চার্জ শেষ?
হয়েছে?
হুম, চালাও।
আমি তো ভাবছিলাম তোর নামিয়ে দেবো, তুই আগে গিয়ে একটু দাঁড়া, আমার একটুখানি এখান থেকে আমি গাড়ি চালাচ্ছি, একটুখানি আমার ভিডিও করে দে।
ওইভাবে হবে না মা, অত।
হবে হবে, তুই নাম। দেখো ঠাকুরনগরের রাস্তায় আর যাচ্ছি চাঁদপাড়াতে। তো চলো বন্ধুরা তোমরাও আমার সাথে। আর দেখছো কত সুন্দর মাঠঘাট, একদম মানে খুব সুন্দর একটা পরিবেশ। তো যারা মানে কাছাকাছি থাকো তারা তো এই রাস্তায় অনেকবার এসেছো।
আর প্রচন্ড রোদ,
আর প্রচন্ড রৌদ্রের মধ্যে এখন দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, তো চলে এসেছি কিন্তু বোনের বাড়ি। আর ওই পুচকেটে তো আগ লাগায়, কি করে দেখায় এখন। তো এই দেখো মেয়ে আর আমি আসলাম বোনের বাড়ি। তো দাঁড়াও একটু ওদেরও দেখাবো, কেননা আমাদের পুচকিটা না দুধ খেয়ে মানে ওর কষ্ট হয়ে গেছে। আর এই দেখো আমাদের পুচকিটা দুধ খাচ্ছিল, বুঝেছো? ওই যে বোন ওই যে বসে আছে। আর এই দেখো আমাদের এই পুচকু সোনাটা আমার কোলে বসে আছে। আর এই একটা পুচকু সোনা, ওরা দুই বোন, বুঝেছো?
তো পরের দিন সকালে প্রথমে বাসনগুলো আগে মেজে নিলাম আমি।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সকালে দেখো এখন চা তৈরি করে নিলাম এই যে। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। তো চলো আদা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে চা করেছি।
তোমাদের দাদা ভাই অফিস থেকে বাড়ি চলে এসেছে, আর এসে দেখো ওই যে গতকালকে না ডাল ভিজিয়ে রেখে দিয়েছিল, বুঝেছো, মানে পাঁচমিশালি ডাল। আজকে তরকা ডাল হবে, যেহেতু শনিবার তো তরকা ডাল রান্না হবে। তো বলেছিলাম তুমি একটু ওখানে ভিজিয়ে রেখো, বাড়িতে যেহেতু ছিল না তরকা ডাল। আর এই দেখো চা বানিয়ে নিয়েছি, আর এখন তোমাদের দাদা ভাই আমি চা খেতে বসবো। আর নিয়েছি সাথে বিস্কুট। আর কি নিয়ে এসছে দেখবে, এই দেখো, আর নিয়ে এসছে সজনের ফুল। দেখো কতগুলো সজনের ফুল নিয়ে এসছে। তো সজনের ফুল অবশ্যই ওরকম করে কখনো খাওয়া হয়নি, আজকে ভাবছি একটু সজনে ফুলের বড়া খাবো। তো প্রথমে তো সজনের ফুলগুলো ভালো করে কি বলতো বেছে নিচ্ছি। হ্যাঁ, অবশ্য কোনো নোংরাই আমি দেখতে পাইনি, তবুও তো একটু বেছে গুছে নিতে হবে না। আর তার সাথে হবে দেখো কুমড়ো ভাজা। তো কুমড়ো ভাজাটা করব, তো তার জন্য কেটে নিচ্ছি প্রথমে। আর কুমড়োটা না একদম কি বলতো তাজা কুমড়ো, কেননা সকালবেলায় নিয়ে আসলো তোমাদের দাদা ভাই অফিস থেকে ফেরার পথে অনেকটাই বাজার করে নিয়ে এসেছিলো। তো চলো বন্ধুরা, আর ওই দেখো সজনে ফুলের মধ্যে কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছি। হ্যাঁ, নিরামিষ করবো, পেঁয়াজ টেয়াজ তো কিছুই দেবো না আজকে। আর তার সাথে তরকা ডাল হবে। তো কি সুন্দর লাগছে না দেখতে ফুলগুলো, খুবই সুন্দর লাগছে না? তো বড়া কখনো অবশ্য খাইনি। আর আজকেই দেখো মেয়ে একটু হেল্প করছে আমার, ও কিন্তু কুমড়োটা ভাজছে আর আমি শুধু এই বড়াটাই তৈরি করে দেবো, আর তরকা ডালটাও ওই রান্না করবে। তো বলছে মা তোমার তো শরীরটা খুব একটা ভালো না, তো চলো তুমি একটু বসো, আমি হচ্ছে কী বলো তো কুমড়ো ভাজা আর তরকা ডালটা রান্না করছি। তো আমি বলছি ঠিক আছে, তাহলে আমি বড়াটা তাহলে বানিয়ে নিই, তারপরে কর। তো একদিকে তো বসিয়ে দিয়েছে এই যে কুমড়ো ভাজা, আর ওই যে বড়া করব, তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আর একটুখানি নিয়েছি ময়দা, যেহেতু বেসন ছিল না তো আর কিছুই দিইনি এখানে, আর নুন হলুদ আর হচ্ছে কী বলো তো লঙ্কা দিয়ে এই বড়াটা তৈরি করব। তো বেসন না থাকলে যে বড়া তৈরি করা যাবে না সেটা কিন্তু নয়, একদম কিন্তু মুচমুচে বড়া তৈরি হয়েছিল বন্ধুরা, জানো তো। আর এখন দেখো ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি, তারপর কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। তো কি বলো তো জানি না কেমন লাগবে খেতে, অবশ্য প্রথমবারই খাবো। আর ওই দেখো অল্প অল্প জল দিয়েছি, আর একটু কি বলো তো নরম করেই মাখবো, আর একটু চ্যাপটা চ্যাপটা করে তারপর বড়াগুলো ভেজে নেবে। খুব বেশি হবে না এটা, বুঝেছো, মানে ওই হয়তো এক একজনের হয়তো দু পিস করে হয়তো পড়বে।
তো যাই হোক না কেন তৈরি করে নিই আগে, তারপর ফিরে আসছি। হ্যাঁ, আর এই দেখো আবারও একটু অল্প অল্প জল দিয়ে দিলাম, ফিরে আসছি বললাম তোমাদের, আবার অল্প অল্প জল দিলাম। তো মেয়ে বলছে আর কত চটকাবে মা? আমি বলছি দাঁড়া বেশি করে চটকিয়ে রাখি, তা না হলে ফুলগুলো কেমন শক্ত শক্ত মতন, তো যত চটকিয়ে নরম করব তত কিন্তু ভালো লাগবে এগুলো। আর এদিকে দেখো তেল তো বসিয়ে দিয়েছিলাম অনেক আগে, আর তেলটা দেখেছো কেমনভাবে গরম হয়ে গিয়েছে। আর এই যে বড়াগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো চলো বন্ধুরা এখন বড়াগুলো সবগুলোই দিয়ে দিই, খুব বেশি তো হবে না, তোমাদের আগেই বললাম। তো চলো আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিই। আর তেলটা তো খুব বেশি গরম হয়ে গেছে। আর এই দেখো বড়াগুলোর এক পিঠ হয়ে গিয়েছে, আর আবার কী বলো তো উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠ মুচমুচো করে ভেজে নিচ্ছি। মানে কড়াইতে হচ্ছে তা মনে হচ্ছে না দেখে যে খেয়ে নিই দু একটা তুলে, তো খেলে কি আর হবে বলো। আর এদিকে দেখো তরকা ডালটাও তৈরি হয়ে গিয়েছে। আর উপর থেকে মেয়ে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিয়েছে। আর একটা কড়াই আমি এই যে কারি পাতা ভেজে নিয়েছি, আর এখন কারি পাতাটাও দিয়ে দিলাম উপর থেকে। তো আমার মেয়ে কিন্তু তরকা ডাল খুব সুন্দর রান্না করে জানো তো। তো বলছে মা শনিবার যদি আজকে না হতো না তাহলে এর উপর দিয়ে একটু ডিম ছড়িয়ে দিতাম। আমি বলছি ঠিক আছে অন্যদিন আর একদিন রান্না করিস, তখন হচ্ছে ডিম টিম ছড়িয়ে দিয়ে রান্না করিস। দেখো কি সুন্দর লাগছে, দেখো শুধু দেখেছো, অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। আর এই দেখো দই দেখছো, দই রায়তারটা বানিয়েছে, হ্যাঁ তো খুব সুন্দর লাগছে না দেখতে। আর এইভাবে কিন্তু দারুণ লাগে জানো তো। আর এই দইয়ের রায়তা বানানোর জন্য কি করবে বলো তো, তোমরা তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবে। ধন্যবাদ।